বসো বসো বসো।
প্যান ম্যান খুলিস না।
হ্যাঁ বসো, না খুলতে হবে না। এ তোমাদের বাড়ি কোথায় গো?
আমাদের বাড়ি বেহালা চৌরাস্তা।
তোমরা কার চ্যানেল থেকে কাজে এসেছো?
আমরা এখানে RAHUL KOLEY GROUP থেকে এসেছি। আর
ঠিক আছে, এখানে কি কোম্পানি কি কাজের জন্য এসেছো তুমি এখানে?
এখানে আমরা টাওয়ারের পার্টস ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে আমরা কাজ করতে এসেছি।
কাজে করতে এসেছো। তোমরা এখানে এসে কাজ পেয়েছো?
হ্যাঁ, কাজ পেয়েছি আমরা।
কোনো রকম কোনো অসুবিধে প্রবলেম?
না, যেরকম দাদা ভিডিওতে বলেছিল ওই রকমই আমরা কাজটা পেয়েছি।
হ্যাঁ ও ঠিক। এই তোমার তোমার নাম কি?
আমার নাম সুব্রত সরকার।
আচ্ছা, কাজে পেয়েছো এখানে এসে?
হ্যাঁ, কাজ পেয়ে গেছি।
ধুলাগড় টাওয়ার কোম্পানিতে কাজে এসেছো তো?
হ্যাঁ, একদম
সঙ্গে সঙ্গে এসে সঙ্গে সঙ্গে ডিউটি দিয়েছি তো?
সঙ্গে সঙ্গে একদম ডিউটি দিয়েছে। আর তার থেকে বড় কথা, রোববার যেই আমরা কাজটা করবো, বারো ঘন্টা ষোলো ঘন্টার টাকা পাবো, সেটা খুব বড় জিনিস। কারণ কোনো কোনো কোম্পানিতে এরকম ফেসিলিটি দেয় না। বারো ঘন্টার কাজ করে ওই বারো ঘন্টাই দেয়।
ঠিক আছে, ঠিক আছে। তুমি বলো কিছু, তোমার নাম কি?
এখানে কাজ করে আমরা আনন্দই পেয়েছি।
আমার নাম গুড্ডু।
আচ্ছা, তোমার বাড়ি
ভালো, এখানে যেরকম কাজ দেখেছিলাম ইউটিউবে সেরকমই কাজ পেয়েছি।
কার চ্যানেল থেকে কাজে এসেছো?
রাহুল কোলে।
আর রাহুল কোলে, রাহুল কোলে কাজে দেখে এসে এখানে কাজ পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, যেরকম শুনেছি, যেরকম মানে ভিডিওতে দেখেছি সেরকমই, মানে পুরোপুরি টাওয়ার কোম্পানি ধুলাগড়ে।
সঙ্গে সঙ্গে ডিউটি দেওয়ার হুম, টাওয়ার পাস কোম্পানিতে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
কাজ এখানে কি ভারী কাজ?
না না, ভারী কাজ না, হালকাই কাজ।
ল্যাঙ্গেলগুলো ধরে এদিকে ওদিক করা সেদিক করা, কোনো জায়গায় কেবিল তার তৈরি হচ্ছে, এই সমস্ত কোম্পানিতে কাজ হচ্ছে, বুঝতে পেরেছে?
হ্যাঁ হ্যাঁ, এদিক সেদিক টুকটাক কাজ আছে। হুম।
এবার দর্শকদের উদ্দেশ্যে তুমি যদি কিছু বলতে চাও বা তোমরা যদি কিছু বলতে চাও বলতে পারো।
ভালো কাজটা এইখানে, এই যে রাহুল কোলে গ্রুপে যে কাজটা আছে ভালো কাজ। আপনারাও যদি পারেন দেখে যোগাযোগ করে আসুন, ভালো কাজ পাবেন, সুবিধা পাবেন। দাদা খুব ভালো লোক।
ঠিক আছে, ওকে, thank you ভাই। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বসিরহাট বাদুড়িয়া থানা, মেজিয়া গ্রাম।
এখানে কি কাজের জন্য এসেছো?
এখানে আপনার এই একটা কাজের জন্য এসেছি, টাওয়ারের পার্টস কোম্পানি।
টাওয়ারে পাস কোম্পানিতে। এখানে এসে কাজ পেয়েছো?
হ্যাঁ, কাজ পেয়েছি,
থাকা খাওয়ার ব্যবস্থা পেয়েছো?
থাকা খাওয়ার ব্যবস্থা পেয়েছি।
সঙ্গে সঙ্গে ডিউটি যাবে তো আজকে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ডিউটি যাবো।
তুমি কার চ্যানেল থেকে কাজে এসেছো?
রাহুল চলে দেবো।
রাহুল কোলে গ্রুপের কাজ দেখে চ্যানেল থেকে এসেছো, ঠিক আছে। এখানে এসে কাজ পেয়েছো, কোনো রকম কোনো অসুবিধে প্রবলেম সমস্যা নেই, কোনো সাধারণ মানুষকে
না, কোনো সমস্যা নেই। কেউ আসতে চাইলে আসতে পারে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, ওকে।
নমস্কার বন্ধুরা, আমি রাহুল কোলে। ভিডিওর শুরুতেই আপনারা দেখলেন বর্তমানে আমরা যে কাজটি নিয়ে এসেছি এই ফ্যাক্টরিতে বেশ কিছু ছেলে জয়েনিং করেছে, তার জয়েনিং ফুটেজ, জয়েনিং ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। এই কোম্পানিতে আরও একটি জয়েনিং ডেট রাখা হয়েছে সতেরো এগারো দু হাজার পঁচিশ। এরকমই নিত্য নতুন কাজের খবর নিয়ে আপনাদের কাছে আমরা নিয়ে আসার চেষ্টা করছি। যদি আপনাদের প্রকৃত একটা কাজের প্রয়োজন হয় তাহলে নিঃসন্দেহে রাহুল কোলে গ্রুপের হাত ধরে ফ্যাক্টরিতে এসে জয়েনিং করতে পারেন। আমাদের একটা জিনিস হচ্ছে, যখন কোনো নতুন ছেলে ফ্যাক্টরিতে জয়েনিং করতে আসে, যে কোনো ফ্যাক্টরিতে আগে আমরা সম্পূর্ণ ফ্যাক্টরিটি ঘুরিয়ে দেখাই ছেলেদেরকে যে কী কাজ করতে হবে। আগে তোমরা ফ্যাক্টরিটি ঘুরে দেখো, কোথায় থাকবে, কোথায় খাবে, সম্পূর্ণ ফ্যাক্টরিটি ঘুরিয়ে দেখাবার পর যখন সেই ফ্যাক্টরিতে সেই ছেলে কাজ করবে বলে ইচ্ছুক প্রকাশ করে তখনই তাদেরকে জয়েনিং করাই।
বর্তমানে আমরা যে কাজটি নিয়ে এসেছি এর জয়েনিং ডেট হচ্ছে সতেরো এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ সামনের সোমবার। এই ফ্যাক্টরিতে আরও একটি জয়েনিং ডেট রাখা হয়েছে। জয়েনিং টাইমিং রাখা হয়েছে সকাল নটা থেকে দশটার মধ্যে সরাসরি ফ্যাক্টরিতে আপনাদের চলে আসতে হবে জয়েনিংয়ের জন্য। আজকে এই ভিডিওতে আপনাদের কাছে আলোচনা করব কোন লোকেশানে কাজ হবে, কোথায় কাজ হবে, কত টাকা স্যালারি পাবেন, স্টেপ বাই স্টেপ আমি সমস্ত কিছু আপনাদের কাছে তুলে ধরবো। আগে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখে নিন। ভিডিওটি একটু বড় হতে পারে, ভিডিওটি একটু লং হতে পারে। দয়া করে যদি আপনার কাজের প্রয়োজন হয় ভিডিওটি দেখার পর স্ক্রিনে যে আমরা একটা হেল্পলাইন নাম্বার দেবো সেই নাম্বারে ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে সরাসরি সতেরো তারিখ সকাল নটা থেকে দশটার মধ্যে ফ্যাক্টরিতে চলে আসুন। আরেকটি কথা হচ্ছে সতেরো তারিখ যখন আসবেন সেদিনকে আপনাদের অফিসিয়ালি জয়েনিং করে সেদিন থেকেই আপনাদের আমরা ডিউটির ব্যবস্থা করে দেবো। এরকম নিত্য নতুন কাজের খবর পাওয়ার জন্য অবশ্যই RAHUL KOLEY GROUP YouTube চ্যানেলটি ফলো করুন। নিউ রিকোয়ারমেন্ট দু হাজার পঁচিশ স্থায়ী পদে এখানে নিয়োগ হবে। নামকরা লিমিটেড কোম্পানিতে কাজের সুযোগ আছে, বিভিন্ন ডিপার্টমেন্টে কাজের জন্য কর্মী নিয়োগ করা হবে। বন্ধুরা, এখানে কাজ করতে গেলে শুধুমাত্র আপনাদের দিনের বেলা ডিউটি করতে হবে এবং প্রতি সপ্তাহে সপ্তাহে আপনাদেরকে পেমেন্ট দেওয়া হবে। সোম থেকে শনিবার পর্যন্ত যা কাজ করবেন শনিবার আপনাদের পেমেন্ট দেওয়া হবে। থাকার রুম কোম্পানিদের সম্পূর্ণ ফ্রি দেবে। খাওয়ার জন্য দুই বেলা কোম্পানির ক্যান্টিনে পরিবেশন করবে পেট ভর্তি খাবার। যেখানে আমাদের কাজ করতে গেলে এখন স্টার্টিং দারুণ একটা স্যালারি স্কেল আপনাদের দেওয়া হবে। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের কাছে আলোচনা করছি। এখানে পেমেন্টের শিডিউল হচ্ছে সোম থেকে শনিবার পর্যন্ত যা কাজ করবেন শনিবার পেমেন্ট দেবে। যদি আপনারা ওভারটাইম করেন, ডিউটির পরে যদি ওভারটাইম করেন, ওভারটাইমের পয়সাও অ্যাড করে প্রতি শনিবার আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। থাকার রুম কোম্পানি সম্পূর্ণ ফ্রি দেবে। খাওয়ার জন্য কোম্পানির মধ্যে ক্যান্টিন আছে, দুই বেলা খাবার কোম্পানির ক্যান্টিনে পাবেন, অর্থাৎ দুপুরবেলা এবং রাত্রিবেলায় দুবেলা খাবার কোম্পানিতে পাবেন, যার খরচ হবে দুবেলাতে পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা করে। সকালবেলা তাহলে টিফিন কোথায় করবেন? সকালবেলা বাইরের কোনো দোকানে আপনাদের নাস্তাটা করে নিতে হবে। এখানে কাজ করতে গেলে এখন আপনাদের স্টার্টিং বেতন দেওয়া হবে চোদ্দো হাজার চারশো টাকা করে, যেটা তিরিশ দিনের ভিত্তিতে স্যালারি। প্রতিদিন যদি রোজ হিসাবে ক্যালকুলেশন করেন তাহলে চারশো আশি টাকা করে প্রতিদিন আপনাদের রোজ দেওয়া হবে। স্ক্রিনে যে আপনারা জেলাগুলো দেখতে পাচ্ছেন, যে কোনো জেলা থেকে এই কাজের আবেদন করতে পারেন। এখানে আপনাদের ডিউটি করতে হবে নমিনিয়াল বারো ঘন্টা করে। যেই বারো ঘন্টা ডিউটিটা শুরু হয় সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত। বারো ঘন্টা ডিউটি হলে কোম্পানি আপনাকে ছুটি দিয়ে দেবে। যদি প্রয়োজন মনে করেন যে আপনি ওভারটাইম করবেন, তাহলে ফ্যাক্টরিটি এখানে ওপেন হয়, ফ্যাক্টরিটি খোলা হয় সকাল ছটা থেকে রাত্রি সাড়ে দশটা পর্যন্ত ফ্যাক্টরি খোলা থাকে। যদি আপনার এক্সট্রা কাজ করার প্রয়োজন বলে মনে হয়, তাহলে যে ইউনিটে কাজ করবেন সেই ইউনিটের সুপারভাইজারকে আপনাকে বলতে হবে ওভারটাইম করবেন। যেহেতু থেকে ডিউটি করবেন, যদি আপনার শরীর সাথ দেয় তাহলে আপনাকে সাজেস্ট করব ওভারটাইম করার জন্য। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। এখানে কাজ করতে গেলে মূলত আপনাদের আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হলে তবে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কি তৈরি হচ্ছে আর কোথায় থাকবেন, এখানে থাকার রুম বলতে কোনো পার্সোনাল কোয়ার্টার কোম্পানির তরফ থেকে দেয় না। এখানে বিভিন্ন রকমের ইউনিট করা আছে, এক নম্বর, দু নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, বিভিন্ন ইউনিটে কাজ হয়। সেই ফ্লোরে আপনাদেরকে থাকতে হবে। যে কোনো একটা ইউনিটে কোম্পানি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে, সেই ইউনিটে আপনাদেরকে থাকতে হবে। দয়া করে কোনো সুখী ছেলে এই কাজ করতে আসবেন না। যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নিয়ে চলতে পারবেন সেরকম যদি ছেলে আমাদের ভিডিও দেখেন তাহলে কিন্তু কাজ করতে আসবেন। কারণ থাকার রুম কোনো অ্যারিস্টোকের রুম হয় না, যেখানে কাজ হয় তারই একটা ইউনিটে আপনাদেরকে থাকতে দেয়। বন্ধুরা, এখানে মূলত টাওয়ারের পার্টস তৈরি হচ্ছে। আমরা যে ইলেকট্রিকের টাওয়ারগুলো দেখি, সেই টাওয়ারের যে ছোট ছোট পার্টসগুলো হয় সেই পার্টসগুলো এখানে তৈরি হচ্ছে। এখানে আপনাদের হেল্পার ডিপার্টমেন্টে কাজ করতে হবে, যেখানে কাজ করতে গেলে আপনাদের কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। নাম সই করতে পারলে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যদি আপনাদের বয়স আঠেরো থেকে পঁয়তাল্লিশ কিংবা ম্যাক্সিমাম সাতচল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে। কী কাজ করতে হবে? টাওয়ারের যে পার্টসগুলো তৈরি হয়, ধরুন ধরুন টাওয়ারের ছোটো পার্টস, অ্যাঙ্গেল, চ্যানেল, এগুলো একদিক থেকে অন্যদিকে নিয়ে যাওয়া, মেশিনে দেওয়া, ড্রপ করা, পালিশিং করা, এক ইউনিট থেকে অন্য ইউনিটে নিয়ে যাওয়া, মানে যখন যেরকম কাজ দেবে সেরকম ছেলেদেরকে ঘুরিয়ে ফিরিয়ে করতে হয়। আমি <clears throat> আবার আপনাকে রিপিট করে দিই, বারো ঘন্টা করে ডিউটি করতে হবে। বারো ঘন্টা ডিউটির জন্য চারশো আশি টাকা করে রোজ দেবে। সোম থেকে শনিবার পর্যন্ত কাজ করবেন, শনিবার পেমেন্ট দেবে। দুবেলা খাবার কোম্পানিতে পাবেন, দুপুরবেলা এবং রাত্রিবেলা, এবং সকালের টিফিনটা বাইরে করে নিতে হবে। থাকার জন্য রুম হচ্ছে কোম্পানিতে ফ্লোর আছে, ফ্লোরে আপনারা থাকতে পারবেন যে কোনো একটা লোকেশানে। এই হচ্ছে থাকা, খাওয়া এবং কাজের সিস্টেম। এবার আপনাদেরকে বলি, এখানে কাজ যারা করতে ইচ্ছুক হবেন সকাল নটা থেকে দশটার মধ্যে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসতে হবে স্পট জয়নিংয়ের জন্য। আসার সময় অবশ্যই আপনাদের কি কি নিয়ে আসতে হবে সেটা আগে শুনে নিন। আসার সময় আপনাদের নিয়ে আসতে হবে আধার কার্ডের দু কপি জেরক্স, একটা খাবার থালা, যেখানে থাকবেন <clears throat> সেখানে খাটাবার <clears throat> জন্য একটা মশারি এবং শীতের কম্বল ফম্বল নিয়ে আসবেন। যেখানে শোবেন সেখানে শোয়ার জন্য একটা পাতা পাতবেন সেরকম চাদর, মানে এরকম আনুষঙ্গিক জিনিসগুলো নিয়ে আসবেন যাতে আপনাদের শুতে কোনো রকম অসুবিধা না হয়। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। এই কাজের লোকেশান হচ্ছে হাওড়া জেলায় ধুলাগড়ের নিকটবর্তী জালাল কমপ্লেক্স, জালাল এক নম্বর গেটে আমাদের ছেলে নেওয়া হবে একটি নাম করা ম্যানুফ্যাকচারিং ইউনিটে। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে যে একটা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে যে কোনো সময় ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে সরাসরি সতেরো তারিখ নটা থেকে দশটার মধ্যে ধুলাগড়ের নিকটবর্তী জালাল কমপ্লেক্সে চলে আসুন। জালাল এক নম্বর গেটে, ওখানে আমাদের সাপোর্টিং টিম থাকবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই কাজের আপনারা আবেদন করতে পারেন, কারণ এখানে থাকা এবং খাওয়ার সুবিধা আছে এবং প্রতি সপ্তাহ সপ্তাহ শনিবার পেমেন্ট পাবেন। খাওয়ার জন্য মাত্র পঁচিশ টাকায় ক্যান্টিনে খাবার পাবেন। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশন। টাওয়ারের পার্টস ফ্যাক্টরিতে আমাদের হেল্পার ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো কাজের খবর নিয়ে। ভালো থাকবেন।